রূপবতী করে জিতবো। দারুণ।
নমস্কার বন্ধুরা, সুপ্রভাত সবাইকে। আজকে সোমবার আর এখন বাজে সকাল প্রায় নটা। তো তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমরাও কিন্তু মোটামুটি ভালো আছি। আজকে যেন তো অনেকটা দেরি হয়ে গেছে ঘুম থেকে উঠতে। তো উঠে এই যে আগে ফ্রেশ হয়ে রান্নাঘরে চলে এসেছি। খাবারটা আগে রেডি করি, কেননা পাপা স্কুল যাবে, যেহেতু অনেকটা দেরি হয়ে গেছে। তো আজকের ব্লগটা আমি এখান থেকে শুরু করছি, তোমরা প্লিজ পুরো ভিডিওটা দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। আজকে আমার এতটাই দেরি হয়ে গেছে আর আয়েশ করে চা খেতে পারলাম না। একদিকে টিফিন বসিয়ে দিয়েছি আর একদিকে চা। আর এদিকে দেখলাম যে পাপা ঘুম থেকে উঠে তার স্কুলের বই গোছাতে শুরু করে দিয়েছে। আর ঘরবাড়ির অবস্থাটা একবার দেখতে পাচ্ছ, সকালটা যদিও এইরকমই থাকে। আর আজকে এখনও অবধি জানলা খোলা হয়নি, যেহেতু অনেকটা বেলা অবধি ঘুমিয়েছি তো জানলাটাও খোলা হয়নি। আর রোদ কিন্তু একদম চড়া উঠে গেছে। তো নটা তো বেজে গেছে, তো ভাবলাম না জানলাটা আগে খুলে দিই। রোদ উঠলে না জানলা না খোলা অবধি মনে হয় যেন দমবন্ধ দমবন্ধ। একটু জানলাটা খুললে পরে খুব ভালো লাগে। যখন মেঘলা থাকে তখন খোলা হয় না ঠান্ডার জন্য। তো তারপরে আমি রান্নাঘরে চলে এলাম। আর আজকে একটু জানো তো বন্ধুরা লিকার চা খাচ্ছি, কেননা দুদিন ধরে দেখছি একটু গ্যাস অম্বলের প্রবলেম চলছে। তো ভাবলাম না আজকে একটু লিকার চা আর দুটো ক্রিম ক্র্যাকার বিস্কুটই খাই, কেননা মানে দুধ চাটা খেলে হয়তো আবার আরও বেশি অসুবিধা হতে পারে। তো তোমাদেরকে তো আমি বলেইছি আমার দুধ চা ছাড়া আমার খেয়ে পোষায় না, কিন্তু কি করা যাবে, শরীরে প্রবলেম চললে তখন তো একটু খেতেই হয়, কিছু করার নেই। আর আজকে তো আইস করা অনেক দূরে, রান্না বসিয়ে মানে এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে আমি চা খাচ্ছি, কি অবস্থা দেখতেই পাচ্ছ, দেরি হলে যা হয়। আর এদিকে পাপার জন্য আজকে টিফিনে একটু লুচি বানিয়ে দিলাম আর একটু আলু ভাজা। যদিও লুচিটা আজকে আটা ময়দা মিশিয়ে মাখা ছিল, জানি না খাবে কি না, কেননা খুব একটা না পছন্দ করে না। আটা ময়দা মিশিয়ে লুচি করলে ছেলে মেয়ে দুজনের কেউই খেতে চায় না, ওদেরকে শুধু ময়দার লুচি দাও তাহলেও খুব খুশি হয়। আর এত দেরি হয়ে গেছে কি করব, আর নতুন করে আবার ময়দা মাখার সময়ও নেই। আর আটা ময়দা মিশিয়ে মাখা ছিল। আমি আসলে একটু রুটি করলে না, মানে রুটির আটাটা যখন মাখি না তখন একটু ময়দাটা মিশিয়ে দিই, তাহলে মনে হয় একটু বেশ সাদা ভাবটা বেশি হয়, তো তার জন্যই ওটা করি। আর আজকে অনেক দিন পর পাপার জন্য একটু ভাত ভাজা করলাম। একদমই তো খেতে চায় না, জানোই তোমরা, রুটি একটা হয়তো খেয়ে স্কুলে যায়, একটা রুটি খেয়ে বলো সেই বিকালে আসে, টিফিনে তো সেরকম কিছু নেয় না। তো যদিও নাকড়া ঝাগড়া করে অল্প একটুই খেয়েছে। আর লুচিটা জানি না খাবে কি না, তবে দিয়ে দিলাম। আর এই যে ইনি এদিকে রেডিও হয়ে গেছে। সকাল থেকে যা যুদ্ধ চললো, আজকে দেরি হয়ে গেলে যা হয় আর কি। তো আমি এই যে পাপা চলে যাওয়ার পরে এদিকে ঘরবাড়িগুলো না সব গুছিয়ে নিলাম, ভাবলাম একবারে এদিকটা পরিষ্কার করে নিই, নিয়ে তারপরে রান্নাঘরের দিকে যাব। আর দেখো রোদ কিন্তু আছে। আর চলো রান্নাঘরে যাই, এবার রান্না করতে হবে, চলো।
বাজারের বাস্কেট নিয়ে বসে পড়েছি, দেখো প্রচুর বাজার করেছে, মানে কি বলবো, লাউ কুমড়ো থেকে শুরু করে দেখি কি শাক নিয়ে এসছে দুটো, ও পালং শাক, সর্ষে শাক। বাজারগুলো যদিও দুদিন আগেই করেছে, তো আজকে ভাবছি সর্ষে শাকটা করব। আর এখানে এঁচোড়ও আছে, এঁচোড়টা রান্না করবো, চিংড়ি মাছ আছে, চিংড়ি মাছ দিয়ে। আর পালং শাকটা আজকে করবো না, সর্ষে শাকটা করবো। সর্ষে শাকগুলো দেখো দুদিন হয়ে গেছে, কিন্তু দেখো কি সুন্দর এখনও আছে। কাটাকাটিগুলো করে নিই। আর এঁচোড় তো রান্না করতে যেন একটু সময়ই লাগে, শাক রান্না করতেও সময় লাগে। সেসব কাটাকাটি করে নিই আর দেখি কি রান্না করছি, তোমাদের সাথে তো সবটাই শেয়ার করব। আজকে কিন্তু অনেক দিন পর সর্ষে শাক রান্না করব। আর সর্ষে শাকটা কিন্তু খুব ভালো লাগে। এর আগে একদিন জানো তো বন্ধুরা, আমি ভেবেছিলাম সর্ষে শাক, শাকটা ভালো করে দেখিনি, প্যাকেট সমেত ফ্রিজে ঢুকিয়ে রেখে দিয়েছিলাম। ওমা, আমি ভাবছি সর্ষে শাক রান্না করব, বার করে তারপরে তিন চার দিন পরে দেখছি বাবা ওটা তো পালং শাক। তো যাই হোক, সর্ষে শাকটা কিন্তু আমারও ভীষণ ভালো লাগে। আর এই তেলের মধ্যে একটু পেঁয়াজ কুচি দিয়ে দিলাম, একটু টমেটো কুচি, একটু কাঁচা লঙ্কা কুচি আর দু কোয়া মতো গ্রেট করা রসুন। এইভাবে কিন্তু সর্ষে শাকটা রান্না করলে দারুণ সুন্দর লাগে। আর সর্ষে শাক তো যেন একটু ভাপিয়ে নিতে হয়, কেননা একটু তেতো ভাব থাকে, তো আগে থেকে একটু ভাপিয়ে রেখে দিয়েছি। আর এইভাবে কিন্তু সর্ষে শাক রান্না করলে বন্ধুরা কি বলবো তোমাদের, মানে যারা করো তারা তো অবশ্যই জানো, যারা না করো তারা কিন্তু এইভাবে সর্ষে শাক রান্না করে দেখো। আর অনেকেই আছে কিন্তু রুটি পরোটা দিয়ে খায়, যদিও আমরা ভাত দিয়েই খাই। দেখলে এই তো টুকু হয়ে গেল, যদিও কমে গেছে অনেকটাই। যাই হোক, শাকটা রান্না হয়ে গেছে। আর এদিকে আমি এঁচোড় চিংড়িটা বসিয়ে দিয়েছি। এখন কি বলো তো, খুব একটা ভালো এঁচোড় পাওয়া যায় না, দানা ভর্তি। আমার আবার কি বলো তো, দানাওয়ালা এঁচোড় একদম ভালো লাগে না। তো যাই হোক, কেটে বাদ দিয়ে খালি একটু একটু করে এঁচোড়টা নিয়েছি। আর চিংড়ি মাছটাও ছিল, এঁচোড় চিংড়ি তো বেশ ভালোই লাগে খেতে। তো একটু যাই হোক রাগ রাগ করেই রান্না করছিলাম, যে এঁচোড়টা কচি হলে পরে বেশি ভালো লাগে, এই দানাওয়ালা এঁচোড় আমার একদম ভালো লাগে না। তার জন্য কী হলো বলো তো, অনেকটাই বাদ চলে গেল, মানে এঁচোড়টা মানে যা কিনে এনেছিল অর্ধেকটাই বাদ গেল, আর অর্ধেকটাই রান্না করলাম। আর আমি এঁচোড় চিংড়ি করলে একটু খালি জিরা আদা বাটা দিয়েই করি। প্রথমে আলুটা এঁচোড়টা ভালো করে ভেজে তুলে রাখি, তারপরে চিংড়ি মাছটা দিয়ে একটু পেঁয়াজ ফোড়ন দিয়ে একটু নুন হলুদ দিয়ে আর একটু জিরে আদা বাটা, আর টমেটো তো আমার থাকেই রান্নাতে। তো যাই হোক, এইভাবে কিন্তু এঁচোড় চিংড়ি করলে খুব ভালো লাগে। তো মানে আমি কি বলবো তোমাদেরকে বলবো যে তোমরা কিন্তু এইভাবে এঁচোড় চিংড়ি করে খেতে পারো। আর নিরামিষ তো খুবই সুন্দর হয়, ঘি দিয়ে ওটাও দারুণ সুন্দর হয়, একটু মানে কাজু বাটা দিয়ে ওটাও কিন্তু খুব সুন্দর হয়। তো সব রকমই করা হয়, তবে অনেক দিন পরে এঁচোড় করলাম তো, আর আমার মেয়ে কিন্তু দারুণ ভালোবাসে, মেয়ের আজকে মোটামুটি পছন্দের রান্না।
আর এদিকে আবার দেখো আবার আজকে চিকেন। আমি তো জানতামই না কখন ছেলে মেয়ে ওর বাবাইকে বলেছে যে আজকেও কিন্তু চিকেন খাবো, ঠান্ডার মধ্যে ভালো লাগছে না। আর ওরা তো জানো তো একটু বদমাইশি করে।
চিকেনটা বসিয়ে এনে আমি স্নান করতে চলে গেছিলাম, স্নান করে পুজো দেওয়াও হয়ে গেল। আর চিকেনটাও কিন্তু এদিকে প্রায় হয়ে এসছে, একটুখানি বাকি আছে।
রান্নাও হয়ে গেল, আমার স্নান করাও হয়ে গেল, ভালোই হলো, সব কিছু হয়েই গেল তাড়াতাড়ি। এই যে খাওয়া দাওয়া করে এবার বারান্দায় চলে এসেছি। তবে বন্ধুরা আজকে কিন্তু সকাল থেকে যেরকম সুন্দর রোদ উঠেছিল, বেলা বাড়ার সাথে সাথে কিন্তু একদম মেঘলা মেঘলা হয়ে যাচ্ছে। তারপরে তো শুনতে পাচ্ছি নাকি আবার বৃষ্টি হবে, জানি না। তো ভাবলাম খাওয়া দাওয়া করে উঠে আগে জামা কাপড়গুলো মেলে নিই, যদি কালকে বৃষ্টি হয় তাহলে তো কিছুই শুকাবে না। মানে রোদ দেখেছি সকালে এত সুন্দর, তার জন্যে না খুব একটা তাড়া ছিল না জামা কাপড় মেলার। আর এখন দেখতে পাচ্ছি বাবা মেঘলা আস্তে আস্তে এতটাই মেঘলা হয়ে যাচ্ছে, তো ভাবলাম না তাড়াতাড়ি ঝটপট করে জামা কাপড়গুলো মেলে নিই। খুব টেনশান হয়, মানে যা গেল কদিন বৃষ্টি মেঘলা বৃষ্টি মেঘলা, ভালো লাগে না শীতকালে, একদম এরকম ভালো লাগে না। তো যাই হোক জামা কাপড় না শুকায় না, সেই জন্যই তো বেশি বিরক্ত লাগে। তো যাই হোক আমি বারান্দায় এগুলো সব মেলে টেলে নিলাম, নিয়ে এবার একটুখানি রেস্ট নেব। আর বারান্দায় গেলে খানিকটা একটু দাঁড়িয়েও থাকি এদিক ওদিক, ভাবছি যে না একটু ঘুমাই গিয়ে এবার, তো চলো একটু ঘুমিয়ে নিই। আর এই যে আমার পাপা আজকে চলে এসেছে, আর পাপা কিন্তু আজকে খুব খুশি, আজকে নিজে নিজেই ভাত খেয়ে নিয়েছে, যেহেতু চিকেন ছিল বললে আজকে মাম্মাই আমি নিজেই খাবো। আর খেয়ে যে একটু রেস্ট নিচ্ছে বেচারা, সারাদিন পর এলো স্কুল থেকে, একটু টিভি দেখছে শুয়ে শুয়ে, তারপরে আবার সন্ধে হলে তো পড়াশুনো চলবেই। তো যাই হোক একটু রেস্ট নিয়ে নিই। আর এই যে অনেকক্ষণ হয়ে গেছে কিন্তু পড়তে বসেছে, আমি হঠাৎ করে দেখতে পেলাম যে পড়তে পড়তে কি একটা ভাবছে, আমি একটু বাইরে দিয়ে ভিডিও নিয়ে নিলাম, এই দেখি কি ভাবছে, কত ভাবনা চিন্তা পড়তে বসে।
তো চলো বন্ধুরা, আজকের ব্লগটা আমি এখানেই শেষ করছি। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানিও, আর ভালো লাগলে প্লিজ একটা লাইক শেয়ার করে দিও। আর এই ছেলেটাকে যদি কিছু বলতে চাও তো অবশ্যই কিন্তু কমেন্টে তোমরা জানিও, ঠিক আছে? তো চলো সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে পরের ভিডিওতে। শুভরাত্রি, টাটা।